দু চারজন আমাদের অফিসে আসেন, ডিজি স্যারের সাথে বসেন, বসে এই বিষয়ে আপনি জানাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কথা বলা দরকার ভাই। এটা না কথা না বললে আমরা কোনো এখানে কোনো শক্তি সঠিক কোনো তথ্য
হ্যাঁ বলেন, কোনো সমস্যা নেই, লেখেন লেখেন।
প্রতিষ্ঠানের নাম কি?
দিতে পারতেছি না, নিতে পারতেছি না, পূর্ণ সহযোগিতা করতে পারতেছি না।
প্রতিষ্ঠানের নাম কি আপনাদের?
জামান ব্রাদার্স।
জামান ব্রাদার্স, জামান ব্রাদার্স
কথা স্যার খারাপ হয়নি না। হ্যাঁ, চলেন চলেন, আমরা সমিতির লোকজন যাই, গিয়ে কথাবার্তা কয়ে একটা ঝামেলা
না, এটা নিয়ে আমি বিভিন্ন ফোরামে কিন্তু বলে আসছি এর আগেও
বলেন। হ্যাঁ হ্যাঁ,
একটাই করে
ভাই। আমি জানেন, আমি এফবিসি তো বলছি, আপনাদের বা অন্যান্য যে কোনো ফোরামে গেলেই যে বাণিজ্য মন্ত্রণালয় বলছি এটার ব্যাপারে যে রিটেল পর্যায়ে রেট ফিক্সড করা হয়, রিটেল পর্যায়ে বিক্রি হবে ভাই।
আপনার কাছে কি পরিমাণ ডিও আছে, কোন কোন কোম্পানির?
ওগুলো আমি বলতে পারবো না।
এই দেখেন উনি মাম মানে বোবা, কিছু জানে না, এরই
আমার
না স্যার, আমি
এই
ব্যবসায়িক পলিসি।
সবাই সব
কিনা বেচা থাকে, হয়তো কিছু থাকতে পারে, কিছু না
যদি কথা কম বলে তাহলে তো তথ্য যাচ্ছে না, প্রচার হচ্ছে না, তাহলে কি হবে?
না
উনি সেফ অ্যান্ড সাউন্ড।
না স্যার, আমরা এখানে
কিছু হয় কিছু জায়গা
হেল্প করতে হবে আমাদেরকে, তথ্য দিয়ে হেল্প করবেন
সবাই সব কাজ করি না। না
আমাদের এখানে
না,
স্যার, আমরা এখানে সবাই, আমি শুধু অ্যাকাউন্টস কাজ করি, আবার মাল বসের কাছে থাকে তারা দিয়ে
আজকে এখানে আছে, আমাদের এখানে 10-20টা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে, আসে আবার হাত বাজার বিক্রি হয়ে যায়।
মানে কারা দিচ্ছে না তাহলে আমরা তাদেরকে চাপ সৃষ্টি করব।
কিন্তু মেমোটা অলরেডি মূল মিলের থেকে মেমো দিচ্ছে না কেন, তাহলে মেমো সৃষ্টি হবে কিভাবে? আপনি এটা উৎস থেকে সৃষ্টিটা করাই দেন,
আপনি সেই কমপ্লেনটা দেন, তথ্য দেন আমাদের, দিয়ে হেল্প করেন যে অমুক অমুক প্রতিষ্ঠান বা মানে রিফাইনারি সেন্টার আমাদেরকে মেমো দিচ্ছে না।
কারণ উৎস তো একটাই ভাই, মূল তো উৎস ওখান থেকে পাবো।
মিলালাগোর সাথে বসতেই বোঝো,
আমরা তাদেরকে বলছি, তারা বলছে হ্যাঁ মেমো দিয়ে দিব, এই করবো সেই করবো, না, আসলে
হ্যাঁ
মিলালাগোর সাথে আমরা সমিতির লোকজন আমরা বসতেই,
বাস্তবে গিয়ে কিছু হয় না, বাস্তবে কিছু করে নাই।
লেখেন, সই নেন, সাইন দেন,
তাই না?
এখানে আপনার নাম, নাম্বার, সেটা
আপনি সই করে দেন আর নাম্বার দিয়ে দেন।
এখানে
দেখেন আপনারা ভবিষ্যতে আপনাদের ব্যবসা করতে হলেও আপনারা আপনাদের ইয়েটা বুঝে নেবেন।
কোথায় কোথায় স্যার?
এই যে আপনি মিলের থেকে মেমো দেন, আজকে মেমো না দেখাইতে পারলে আপনি একটা পলসে পড়েন এখানে। আপনি মিলে আপনার মেমোতে সিল সাপোর্ট না থাকলে আপনি পলসে পড়েন। এগুলি আপনি মেনটেন না করলে তো আপনি সঠিকভাবে আপনারা ইয়ে করতে পারবেন না।
নাম্বার দেন, মোবাইল নাম্বার দেন।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আপনি
জামান অ্যান্ড ব্রাদার্স।
জামা নাম্বার
এগুলি এভাবে যদি আপনি খুঁজতে থাকেন, আপনি তো অলরেডি জীবন পার হয়ে যাবো এগুলি খুঁজে বাইর করতে করতে।
শেষ করা যাবে না। হ্যাঁ,
ঠিকই কইছেন। হ্যাঁ আসেন ভাই,
ঠিকানা কি কত আপনাদের? হ্যাঁ 5 নং।
5 নম্বর Gulbadan super market, Gulbadan super market,
5 Moulvibazar Gulbadan super market, number হলো 5 নম্বর মৌলভীবাজার।
Moulvibazar 5 নম্বর।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
73169319 2।
0173169392। টাকাটা দিয়ে দেন। আর এই আরেকটা ইস্যু থেকে গেল, এটা মানে ক্লোজ হলো না, যেহেতু ওভার রেটে বিক্রি করতেছেন, সেই বিষয়টা অফিসে গিয়ে ব্যাখ্যা দিবেন।
এখন এটার ব্যাপারে এটার ব্যাপারে আমরা কথা বলবো। এখন যেটা আপনি ইনস্পট যেটা করলেন জরিমানা, সেটার ব্যাপারে আমি কিছু বললাম না, হয় না, যেহেতু আপনার দায়িত্ব আপনি পালন করতেছেন।
অবশ্যই বলবেন, জাস্ট এটা সতর্ক করা। হ্যাঁ রাইট,
এটা যেহেতু তাদের অলরেডি সিল সাপোর্ট দেয় নাই,
সাক্ষী কি স্যার ওনাদের নিতে?
নেন, সমস্যা নেই,
আমরা সেই সিল সাপোর্টের ব্যবস্থা ভবিষ্যতে করবো, তারা যাতে করে এটা মেনটেন করবে।
ঠিক আছে।
50,000 টাকা দেবেন।
জরিমানা বইটা দেন।
একটু বলে নেন টাকাটা আমার।
স্যার আছে।
87 288।